This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ডাক্তারদের কনফারেন্সে এই রকম চটুল নাচ ভাবা যায়? আমি আপনি কি ভাবতে পারবো? কারণ ডাক্তারদের কনফারেন্স মানেই গুরুগম্ভীর ভারী ভারী কথাবার্তা, আলোচনা। কিন্তু সেখানে এই কনফারেন্স দেখলে অনেক নেটিজেনরাই ঝড় তুলেছে। এটি ভাইরাল হয়েছে এই নাচটি, বা এই যে স্বল্প বসনা মহিলার যে নাচ, সেটি কিন্তু ভাইরাল হয়েছে। যদিও এটা সত্যতা বিচার করা হয়নি, কিন্তু ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়াতে। কারণ হচ্ছে এটি চেন্নাইয়ের একটি জনপ্রিয় সিনেমার জনপ্রিয় গানের ওপর নাচা গানা চলছে এবং এটি কন্নড় সিনেমার, এবং এটি চেন্নাইতে অনুষ্ঠিত হয়েছিল এই কনফারেন্স দু হাজার চব্বিশ সালের উনিশ কুড়ি সেপ্টেম্বর। এই সেপ্টেম্বর, চলতি সেপ্টেম্বর মানে ইসের ঘটনা ঘটার পর, তিলোত্তমার ঘটনা ঘটার পরও ডাক্তারদের এতটুকু শান ফেরেনি। তারা এখানে বিভিন্ন জায়গা থেকে ডাক্তার গেছে এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানে বয়স্ক ডাক্তার, বুড়ো ডাক্তার যাকে বলে, তার তারা পর্যন্ত এই মহিলার সাথে নাচ করছে। শুধু নাচই নয়, বারংবার তার শরীর ছোঁয়ার চেষ্টা করছে আমরা দেখতে পাচ্ছি। তো এই সমস্ত ডাক্তার মানে আমাদের কাছে ভগবানের পরের স্টেজ, ভগবানের পরেই ডাক্তার। তো এই সমস্ত ডাক্তারদেরকে দেখলে কি আমাদের আর শ্রদ্ধায় মাথা নত হবে? একেই তো সন্দীপ ঘোষের যে কীর্তিকলাপ, তার সমস্ত কিছু আমরা জানতে পারছি, কিন্তু তারপর এই স্বল্প বসনা মহিলা, তার এই তার সাথে এই কনফারেন্সে, মানে ডাক্তারদের কনফারেন্সে এই ধরনের নাচ ভাবা যায়? তবে জানা যায়নি এই মহিলাকে কে অ্যারেঞ্জ করেছিল বা কে এই সম্মেলনে এনেছিল, কার দ্বারা এসেছিল, সেসব কিছুই জানা যায়নি। শুধুমাত্র এইটুকু ভিডিওই কিন্তু ভাইরাল হয়েছে। তবে এইটুকু থেকেই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যায়।
এবং শুধু নাচই নয়, কিন্তু হাতে ছিল রঙিন জলের গ্লাস, ভাবা যায়। এবং তার সাথে সাথে কোমর দুলিয়ে নাচ এবং সিটি। আমরা এর মধ্যে সিটিও শুনেছি, যেহেতু আমি এই মিউজিকটাকে মিউট করে দিয়ে ইউটিউবের মিউজিক দিয়েছি, কারণ কিছু কিছু জিনিস ইউটিউবের রুলস মেনে করতে হয়, তো সেই কারণে অন্য মিউজিক দিয়েছি, তাই সাউন্ড মিউট করা হয়েছে বলে সিটিটাও মিউট হয়ে গেছে। তো প্রচণ্ড, যারা এই আসল ভিডিওটা দেখেছো, অলরেডি দেখে ফেলেছো, তারা তো দেখেইছো কী হারে চারিদিক থেকে ডাক্তারদের সিটি। এমনকি এই ভিডিওতেই দেখা যাচ্ছে এক ডাক্তার মুখে হাত দিয়ে রয়েছে, অর্থাৎ মুখে আঙুল ঢুকিয়ে সে সিটি মারছে। মানে এগুলো ডাক্তারদের কাছ থেকে আশা করা যায়? একটা সাধারণ মানুষ, মানে ডাক্তার শ্রদ্ধার জিনিস। তো এটা এই যে এই যে ভদ্রলোক ডাক্তারকে দেখা যাচ্ছে, যার দাড়ি টাড়ি সমস্ত পেকে গেছে, এতখানি বয়স্ক, ইনি প্রবীণ ডাক্তার হয়ে এই জেনারেশনের ডাক্তারদেরকে কি শেখাবেন? এইগুলোই কি শেখাবেন? প্রশ্ন রইল। জানি না, এই হয়তো সমাজ এই কারণেই আজকে যে ডাক্তার সন্দীপ ঘোষ, এই প্রবীণ ডাক্তারের থেকে তো অনেকটা কম বয়স, ইনি এদের কাছ থেকেই হয়তো ইন্সপায়ার। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। কি অনেকেই বলবে যে ডাক্তার বলে কি তাদের কোনো শখ আহ্লাদ নেই? অবশ্যই থাকতে পারে, তারা অন্য কোথাও সেই শখ আহ্লাদটা পূরণ করতে পারে, কিন্তু ডাক্তারের কনফারেন্সে এই জিনিস ঘটবে? এই মহিলাকে নিয়ে এসে বেলি ডান্স, স্বল্প বসনা এই মহিলা বেলি ডান্স করছে, আর তার সাথে সাথে কোমর দুলাচ্ছে কারা? না ভগবানের পরেই যারা আছে তারা, এবং সঙ্গে হচ্ছে উদ্দাম নাচ এবং সিটি। ভাবা যায় না। যাই হোক, ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কমেন্ট করো। যদিও এই ভিডিওর সত্যতা প্রচার মানে আমি যাচাই করিনি চ্যানেল কর্তৃপক্ষ, সেজন্য কোনোভাবেই কোনো ভিডিও যদি কোনো অসঙ্গতি থেকে থাকে দায়ী নয়। তবে এটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও পুরো ভাইরাল হয়ে গেছে এবং ভাইরাল ডান্স এবং নেটিজেনদের মনের মধ্যে একটা ঝড় তুলেছে, মানুষের মনের মধ্যেও একটা ঝড় তুলেছে। ইতিমধ্যেই আমরা শুনতে পেয়েছি সন্দীপ ঘোষের ওটির মধ্যে মহোৎসব করা, কিন্তু এটাও আরেক একটা ভিডিও যেটা হয়তো অনেকেই অলরেডি সোশ্যাল মিডিয়ার অন্যান্য মাধ্যমে দেখে ফেলেছো। চলো সঙ্গে থাকো আরও অনেক ভিডিওর জন্য।